আসসালামু আলাইকুম। Art and handicraft by Fahmida থেকে আমি ফাহমিদা বলছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে আপনারা খুব অল্প পরিমাণ পুঁতি দিয়ে ছোট্ট একটি চাবির রিং বানাতে পারেন। এটাকে স্ট্রবেরি চাবির রিং বলা হয়। দেখুন খুবই ছোট্ট, আপনারা এটা খুব সহজেই বানাতে পারবেন। আপনারা যারা পুঁতির কাজে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমি আরও বিভিন্ন ধরনের পুঁতির কাজ দিব আর খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে দিব। আর আপনারা যদি আমার কোনো কাজ না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এটার জন্য আমাদের গোল রঙের পৃথিবী পুঁতি লাগবে বারোটি, লাগবে দুইটি আনারস পাতা, লাগবে আটটি লাল পুঁতি, এটাও আট নম্বর পৃথিবী পুঁতি। প্রথমে আমাদের রক সুতার মধ্যে তিনটি পুঁতি ভরে নিতে হবে, তারপর একটি পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে। দেখুন আমি কিন্তু তিনটি পুঁতি নিলাম, নেওয়া শেষ হলে আমি যে কোনো একটি পুঁতির মধ্যে এটা ক্রস করে দেব। দেখুন এই যে তিনটি পুঁতি নিচে থাকলো আর একটি পুঁতির মধ্যে আমি ক্রস করে দিলাম। তারপর সুতো দুইটা সমান করে দেখুন, যারা আপনারা পুঁতির কাজে নতুন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব কিছু খুঁটিনাটিভাবে আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। দেখুন এই যে একটা চারের ফুল হয়ে গেল। তারপর আবার রক সুতার ডান হাতের রক সুতার মধ্যে একটি পুঁতি, বাম হাতের রক সুতার মধ্যে একটি লাল পুঁতি, তারপর আরেকটি পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে। দেখুন এই যে দুইটি পুঁতি আমি দুই সুতার মধ্যে নিয়েছি, আরেকটি পুঁতি দিয়ে এই যে দেখুন ক্রস করে দিচ্ছি। এই যে হয়ে গেল কিন্তু আমাদের দুটি চারের ফুল। তারপর ডান হাতের রক সুতার মধ্যে একটি লাল পুঁতি, দেখুন এই যে ডান হাত, ডান হাতের রক সুতার মধ্যে আমি একটি লাল পুঁতি নিয়ে নিয়েছি, আর বাম হাতের রক সুতার মধ্যে একটি সবুজ পুঁতি, তারপর আরেকটি সবুজ পুঁতি দিয়ে ক্রস করে দিতে হবে। দেখুন এই যে দেখুন, আমাদের তিনটি ফুল হয়ে গেল। এখন এই লাইনটা খুব ভালো করে আপনারা খেয়াল করবেন। এখন আমি যেই পাশে সবুজ রঙের পুঁতিটা রয়েছে দেখুন, মানে বাম হাতের রক সুতার মধ্যে আমি একটা সবুজ পুঁতি নিলাম, তারপর বাম হাতের রক সুতার মধ্যে আমি একটি লাল পুঁতি নিয়েছি। দেখুন, সবুজ পুঁতির সাথে সবুজ পুঁতি আর লাল পুঁতির সাথে লাল পুঁতি নিয়েছি, মানে বাম হাতের রক সুতার মধ্যে আমি নিয়েছি সবুজ পুঁতি, ডান হাতের রক সুতার মধ্যে নিয়েছি আমি লাল পুঁতি। ঠিক দেখুন, এই যে এই মাথাটার লাল পুঁতিটার মধ্যে আমি এই ডান হাতের রক সুতাটা ঢুকিয়ে দিব। দেখুন, এই লাইনটা কিন্তু একটু ভালো করে খেয়াল করতে হবে। দেখুন, এই যে এখন এটা একটা সার্কেলের মতো হয়ে যাবে। সবুজ পুঁতিটা এখানে নিয়ে দেখুন লাল পুঁতিটাতে ঢুকানোর পরে এই যে দুইটা সুতা নিয়ে একসাথে গিঁট দিয়ে দিবেন। এই যে দেখুন, তিনটি পুঁতি দিয়ে কিন্তু একটা সবুজের ঘর হয়ে গেল। দেখুন, এটাকে আর একটু ভালো করে গিঁট দিয়ে নিই। মনে রাখবেন একটা কথা, আপনি পুঁতির কাজের মধ্যে যত শক্ত করবেন, I mean যত গিঁট দিবেন, তত কিন্তু কাজটা সুন্দর হবে। এখন এই দুইটি সুতা থেকে যে কোনো একটি সুতা দিয়ে, এই যে দেখুন, যে কোনো একটি সুতা দিয়ে আমি ঠিক নিচে ঘুরিয়ে নিচ্ছি। যে এখানে যে তিনটি লাল পুঁতি রয়েছে, যে এক দুই তিন, তিনটি লাল পুঁতি রয়েছে, সেটার মাঝখানে আমি একটি সুতা নিয়ে নিয়েছি। দেখুন, এই যে একটি সুতা নিয়ে নিয়েছি, তারপর এটার মাঝখানে আমরা একটি লাল পুঁতি দিব। এই যে লাল পুঁতি দিয়ে নেব। আমাদের লাল পুঁতি লাগবে নয়টি, কারণ এই যে এখানে একটি পুঁতি দিতে হবে। এই যে লাল পুঁতিটা দিয়ে এই যে সামনের দিকে নিয়ে নেব। দেখুন, এটা কিন্তু এখন কোনা হয়ে গেল। এই যে এই কোনাটা আসলো। এখন দুইটি সুতা একসাথে নিয়ে নেব। দেখুন, আমার কাজটা কিন্তু স্ট্রবেরিটা কিন্তু অলরেডি শক্ত হয়ে গেছে, কারণ আমি গিট দিয়ে নিয়েছি। দেখুন শক্ত হয়ে গেছে। দুইটি সুতা আমি একসাথে করে নিব।
তারপর আমি দুই সুতার মধ্যে দুইটি আনারস পাতা দিয়ে নেব। দেখুন, এই যে আমি এক ডান হাতের রক সুতার একটা পাতা নিলাম, বাম হাতের রক সুতার মধ্যে আরেকটা পাতা নিয়ে নিলাম। এখন কি করব, এটা আমি গিট দিয়ে নেব। এটা গিট দিয়ে নিতেছি একটা কারণ হচ্ছে এটা অনেক শক্ত হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। দেখুন, এখনও কিন্তু প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, দেখতেও ভালো লাগতেছে। এখন আমি দুইটি সুতাকে সমান করে নেব, কারণ দুইটি সুতা সমান না থাকলে পুঁতি ভরতে সমস্যা হবে। দেখুন, এখন আমি এখানে পাঁচটি সবুজ পুঁতি নিয়ে নেব, দুইটি, তিনটি, চারটি, এই পাঁচটি পুঁতি নিয়ে নিচ্ছি আমি। আপনারা চাইলে আরও বেশি পুঁতি নিয়ে এটা লম্বা করতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে এতটুকু দিলেই মনে হয় সুন্দর লাগবে। দেখুন, আমি কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটি পুঁতি নিয়ে নিয়েছি। এখন আমি ডান হাতের রক সুতার মধ্যে দুইটি পুঁতি, বাম হাতের রক সুতার মধ্যে একটি পুঁতি নিয়ে ওখানে এটা গিট দিয়ে নেব। এটা আপনারা চাবির রিংয়ের মধ্যেও ঢুকিয়ে দিতে পারেন। দেখুন, এভাবে করে তারপর আপনারা চাবির রিংয়ের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনারা এই কাজ করার সাথে সাথে চাবির রিংয়ের মধ্যে ভরে নেবেন, তাহলে এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা করবেন। এই যে এটা চাবির রিং, এই যে এটার মধ্যে সুতাটা ভরে নেব। এখন শুধু শক্ত করে গিট দিয়ে দেব। দেখুন, গিট দেওয়ার পর কিন্তু আমরা সাথে সাথে সুতাটা কেটে নিব না। তার কারণ হচ্ছে সাথে সাথে সুতাটা কেটে নিলে অনেক সময় ছিঁড়েও যেতে পারে, এটা খুলেও যেতে পারে। দেখুন, আমি সুতাটা এটা পুঁতির ভিতর দিয়ে ঢুকে নিব, তারপর কেটে নিব। কেটে নিই। দেখুন, আমি এপাশে সুতাটাকেও ঘুরিয়ে নিচ্ছি। এই যে আপনাদের ইচ্ছা মতো ঘোরাবেন, কিন্তু একটু ঘুরিয়ে সুতাটাকে ঘুরিয়ে তারপর কেটে দিবেন। গিট দেওয়ার সাথে সাথে কেটে দিবেন না, সুতাটাকে একটু ঘুরিয়ে নেবেন।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমি আরও বিভিন্ন ধরনের পুঁতির কাজ দিব আমার চ্যানেলে, এবং আপনার ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, এই যে হয়ে গেল putir strawberry ring. দেখুন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।